আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত এই হিন্দু ব্রাহ্মণ হিন্দু সন্ন্যাসী কি বলছে পুরোটাই শুনবেন ভালো করে শুনবেন তারপরে কমেন্ট করবেন মার্শাল্লাহ এটা তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর মশি যীশু খ্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চম মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হানড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হানড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেস্তে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দু দেখবে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্কলে স্বর্গে গিয়ে বসে তোর বাবা কিছু জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোই পৌঁছে গেছি তোর বাবা স্বর্গের গেছে জানিস তোই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমার বাবা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু একটু ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্র এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমরা আশার গিয়ে বসে আছি ওর বাবার জন্য সুযোগ নিয়ে আছে না এরকম বলা যাবে না এজন্য আমাদের শাস্ত্র বলে পরলোকগত স্বর্গীয় বলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত